আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। আজকে ধামাকা অফার, গোপন ডিসকাউন্ট। এই বেডরুম সেটটি আজকে বছরের শেষ আর শুরু উপলক্ষে কিন্তু এখান থেকে আপনারা একদম গোপন ডিসকাউন্টে পেয়ে যাবেন এই বেডরুম সেটটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আজকে কি দেখাবেন?
আজকে আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
আজকে আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটটির সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে,
একটা ওয়াল শোকেস থাকবে, আর একটা ফুল বক্স খাট থাকবে,
একটা ফুল বক্স খাট থাকবে,
আর একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে,
আর একটা সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে। আচ্ছা, তাহলে একটু আমাদেরকে একটু দেখান তো দেখি ড্রেসিং টেবিলটা।
দেখেন,
এটা কি আলমারি মডেল নাকি?
হ্যাঁ, আলমারি মডেল।
ও, এটা আলমারি মডেল। ড্রেসিং টেবিল কিনলে আলমারি ফ্রি, আলমারি ফ্রি ড্রেসিং টেবিলের সাথে।
হ্যাঁ
এটা বারান্দা মডেল, এটা চার ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
এইখানে আরেকটা এই এই ওয়াল শোকেসটা থাকবে, খোলেন তো দেখি।
হ্যাঁ, এই যে দেখুন।
এই যে রাজকীয় মডেলের ওয়াল শোকেস থাকবে, একটি চার পাল্লা দুই পাট, এটা নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা। রাজকীয় মডেলের এই ওয়াল শোকেস আলাদা করা যায়। আর এখানে এই ফুল বক্স খাটটি থাকবে না?
হ্যাঁ,
এটা কয় ইঞ্চি?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর কাজ করা। কয় ফিট বাই কয় ফিট?
বাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট এই ফুল বক্স খাটটি থাকবে। আর ওখানে এই ওয়ার্ডরোবটি থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, ওয়ার্ডরোবটি একটু দেখান তো দেখি।
এই যে।
এটা কি কাঠ নাকি?
হ্যাঁ,
এটা কাঠ, ভিতরে কাঠ। আচ্ছা দেখছি। এখন ওই পাল্লাটা দেখান তো দেখি।
এই যে।
এই যে ভিতর সাইড, এটা কিন্তু সব সাপোর্ট টাপোর্ট দেওয়া। এটা কি পিছনেও কাঠ?
হ্যাঁ।
ও বাবা, এটা তো পিছনেও কাঠ একদম। হ্যাঁ, আচ্ছা, এই বেডরুম সেটটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার। আজকে শুনলাম নাকি গোপন ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আজকে স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট থাকবে বছরের শেষ উপলক্ষে, আর বছরের শুরু উপলক্ষে আজকে স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট কিন্তু থাকবে।
হ্যাঁ, শেষে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে ফ্রি কি কি থাকবে?
একটা ম্যাট্রেস থাকবে,
একটা ম্যাট্রেস থাকবে ফ্রি,
আর একটা চাদর চাদর থাকবে।
একটা থ্রি ডি চাদর থাকবে না,
হ্যাঁ, আর একটা বালিশের কভার থাকবে।
বালিশ, বালিশের কভার, এগুলি সব ফ্রি থাকবে।
হ্যাঁ,
আর ডেলিভারি কি করবেন?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ।
আর সাথে পাবেন আজকে গোপন ডিসকাউন্ট, আর ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।